এই যে শিল্পীদের মধ্যে ভাঙন, যে ও থাকলে আমি কাজ করব না, অমুক থাকলে আমি কাজ করব না।
হুম হুম
হ্যাঁ, আমার সাথে যে কাজ করে তাকে নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, আমাকে হচ্ছে একটা ভাইয়া ছিল, আমি নাম ধরেই বলে দিই, সাদির ভাই আমাকে 2.5 লক্ষ টাকা দিছে
হুম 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 হুম।
আচ্ছা।
এবং আমাকে মানে 82,000 টাকা দিয়ে ফোন কিনে দিছে, টোটাল 2.5 লক্ষ টাকা দিছে।
অহংকারীকে কিন্তু আল্লাহ কখনো পছন্দ করে না, ঠিক আছে?
না,
অহংকার পতনের মূল। আজাজিল কিন্তু অহংকারের কারণে, অহংকার করার কারণে আল্লাহ তাকে ইবলিশ বানাতে তিনি ন্যানো
ইবলিস বানায় দেয়।
অবশ্যই।
সেকেন্ডও সময় নেয় নাই। সো আপনি যদি অহংকার করেন কিন্তু আপনার পতন হবে। অবশ্যই ভুল মিলন ভাইয়ের আছে।
কেউ চেহারার জন্য ভালোবাসে, কেউ বা অঙ্গভঙ্গিমার জন্য ভালোবাসে, আর কেউ আছে যারা প্রকৃত ভক্ত, তারা শুধু গানকেই ভালোবাসে।
হুম।
মানে
প্রকাশ করতে চাচ্ছেন না।
না, এটা
প্রকাশ করতে চাচ্ছি
আচ্ছা,
এটা আসলে কিছু, কিছু সিনেমার মধ্যে
না, মানে আসলে এইসব কথা বলতে গেলে অনেক
হ্যাঁ বুঝতে পারছি।
জি, জি।
কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ কিছু, কিছু সিনেমা।
বা যাদের সাথে সম্পর্ক, গভীর সম্পর্ক ছিল একসময়, মানে আমি তাকে ছাড়া বুঝতাম না, সে আমাকে ছাড়া বুঝতো না। তো মানে এখন সেটা হয়তো আমার ভাগ্য নসিব, আসলে সেটা হয়তো নিজের কপালের দোষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আসলে আমাদেরকে একটু ভুল বুঝতেছেন যে আমরা হয়তো বা মিলনের দালালি করতেছি। আসলে দালালি বলতে দালালি না, দালালি শব্দটা একটু অড দেখায়। আমরা একজন মানুষকে সংশোধন হওয়ার সুযোগ দিচ্ছি। সেই আসলে দোষ ধরতে গেলে তো সবারই আছে, মানুষ তো দোষী, মানুষ মাত্রই ভুল করে। যাই হোক, আমি বেশি কথা না বলি। আমি জাহাঙ্গীর ভাই এবং মেজর টিভির কামরুল ভাই গিয়েছিলাম রানীর বাসায়, রানী আপুর বাসায়। রানী আপুর সাথে অনেকগুলো কথা হয়েছে। আসলে তিনি একজন সাদামাটা মানুষ আমার মনে হলো, কেননা তিনি আসলে মানুষের গীবত করতে চান নাই। যেমন আমরা অনেকেই দেখেছি অনেকে অনেকের নামে গীবত করছে। তো রানী আপুর মধ্যে এই জিনিসটা পাই নাই। আমি শোনাবো আপনাদেরকে আসলে রানী আপু কি কথাগুলো বলেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় মুখ রানী আপু। আমরা রানী আপুর একটু কথা শুনবো। পাবনা মিডিয়া মালিক সমিতির যে একটা গ্রুপিং বা শিল্পীরা মনে করছে যে আসলে তাদেরকে ভাগ করার জন্য এই সংগঠনটির যাত্রা, আসলে রানী আপু কি ভাবছে আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমি অনেক ভালো আছি।
আচ্ছা আপু, আপনার এই যে মিডিয়া মালিক সমিতি এবং এই শিল্পীদের মধ্যে একটা মানে বিশাল ফাটলের একটা ব্যাপার দেখা যাচ্ছে, আপনার কি মতামত? আপনি কি ভাবছেন এটা নিয়ে? এটাতে ভালো হলো না খারাপ হলো?
আসলে ভাইয়া প্রথমেই বলবো, আসলে পাবনার যে সকল মিডিয়া মালিক সবাই মিলে একটা সমিতি করছে। আমি প্রথমেই বলি, সবাই যে সিদ্ধান্তটা নিছে এটা একান্তই আমাদের ভালোর জন্য। কারণ তারা চায় না যে কখনো আমাদের ক্ষতি হোক, বা এইটা আরও ভালো যে আমরা সকল শিল্পী পাবনা যারা যারা ইউটিউবে কাজ করি, আমরা সকল শিল্পী একসাথে কাজ করার জন্য এটা আমি মনে করি আমাদের পক্ষে ভালো।
আচ্ছা, আপনার পক্ষে ভালো বা আপনি মনে করছেন ভালো, কিন্তু কেন সবাই তো তা মনে করছে না, আপনি কেন মনে করলেন?
হ্যাঁ, এখন আসলে সবাই মনে করছে না, এটা আমি কেমন করে বলবো? আসলে আমার দিক থেকে আমি মনে করি যে
না, আপনি তো অবশ্য অনলাইনে থাকেন এবং কে কোন ভিডিও ছাড়ছে অবশ্যই দেখেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তা তো দেখি।
অবশ্যই আপনাদের শিল্পীদের মধ্যে কিছু শিল্পী আছে, তারা কিন্তু আপনাকে নিয়েও কথা বলছে, ঠিক আছে?
আসলে আমি সেই কথায় যাব ভাইয়া, কারণ এটা একান্তই হয়তো চ্যানেল মালিক আর শিল্পীদের মধ্যে হয়েছে।
হুম
তাতে আমি কোনো মিডিয়া পার্সনকে বা কোনো শিল্পীকে নিয়ে কথা বলি নাই।
হুম।
যেহেতু আমি বলি নাই, সেহেতু সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আমাকে নিয়ে, মানে আমি চাই না যে আমাকে নিয়ে কোনো মিডিয়া মালিকের কাছে কোনো শিল্পী বা কেউ আমাকে নিয়ে বলুক যে অমককে নিবে না বলে আমাকে হচ্ছে বলছে হ্যান ত্যান 700 ধরে, আমি এটা চাই না।
না,
কারণ চ্যানেল মালিকরা ডিসাইড করবে যে কখন কোন শিল্পীকে নিবে, তাদের যাকে ভালো লাগবে তখন সেই শিল্পীকে ডাকবে।
না, আমার প্রশ্ন হচ্ছে আপনার থাকলে অন্যান্য শিল্পীদের কি ক্ষতি?
আমি তো সেটা বলতে পারবো না ভাইয়া, হয়তো তাদের সমস্যা, এই জন্য আমার সাথে কাজ করতে চায় না। আর একটা কথা বলি, আমি সবার উদ্দেশ্যই বলি যে আমার মানে কোনোদিন অহংকার ছিল না, আশা করি থাকবেও না।
হুম।
আমি এখনও যেভাবে বলতেছি যে আমি সবার সাথে, মানে যতগুলো ইউটিউবে আমাদের শিল্পী আছে, আমি সবার সাথে মানে মন থেকে বলতেছি সবার সাথে আমি কাজ করতে চাই।
আচ্ছা এখানে
প্রিয় দর্শক, আমি ছোট টিভি থেকে মাহমুদুল হাসান মামুন এবং আমার ডান পাশে আছে, আমার সাথে উপস্থিত আছেন মেজো টিভির কামরুল ভাই এবং বাম পাশে জাহাঙ্গীর ভাই। আসলে আমাদের তিনজনের একই প্রশ্ন, যার কারণে তিনজন ছুটে এসেছি আমাদের রানী আপুর কাছে। এখন আমি একটু মেজো টিভিকে কিছু প্রশ্ন করার, ওনার কিছু জানার ছিল, সেই জানার মানে ওনার কি জানতে চাই আমরা শুনবো।
আচ্ছা আমি আচ্ছা রানী আপু, <clears throat> আমার বিষয়টা যে মিডিয়াতে ভুল আমার হতে পারে, তাই না?
জি ভাইয়া,
মিডিয়াতে ভুল আপনারও হতে পারে।
অবশ্যই।
আপনি একটা চ্যানেল আছে, তারপরেও কিন্তু আপনি শিল্পী।
হ্যাঁ
আপনি শিল্পীর কাতারে আমি দিয়ে দিলাম যেটা, সেটা হচ্ছে যে অনেকেই কমেন্টে কিংবা শিল্পীরা বলতেছে যে এমকে মিলনের দোষ আছে। আচ্ছা, আপনার কি মনে হয়? আপনি তো অনেকদিন তাদের সাথে কাজ করেছেন, যারা কমেন্ট করতেছে, ভিডিও আপলোড করতেছে, তারাও কাজ করেছে এবং আপনিও কাজ করেছেন। আপনার কি মনে হয় যে তাদের দোষ কিংবা আমাদের দোষ? আমরা চাচ্ছি যে যদি আমাদের দোষ থাকে চ্যানেল মালিকের, সেটা আমাদের কাছে প্রকাশ করেন, তাহলে আমাদের সংশোধন হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এটা নিয়েই কিন্তু একটা মিটিংটা করার উদ্দেশ্য একটা আসলে আমাদের যে মিডিয়া যে একটা গ্রুপ হয়েছে, এটা উদ্দেশ্য সবাই যাতে যার যার ভুলটা তুলে ধরতে পারে।
হ্যাঁ,
কারণ আমি একা একা একজনকে বললাম, সে বিশ্বাস করতেছে, ও আবার ওর কাছে যাচ্ছে, ও করছে, ওটা বিশ্বাস করতে পারে।
অন্যজন নাও করতে পারে।
এই জন্য আপনার কি মতামত আমি একটু জানতে চাচ্ছি যে আপনি তো অনেকদিন ধরেই এমকে ভিলেজে কাজ করেছেন, তাই না?
আসলে ভাইয়া যেটা বলবো, এমকে ভিলেজে সর্বপ্রথমে কাজ যদি হয়ে থাকে আমি মনে করি, মানে ভিডিওতে অনেকেই দেখছে যে প্রথম এমকে টিমের শিল্পী ছিলাম আমি, আশা আলামিন, বিটল আঙ্কেল, মানিক ভাইয়া এরা ছিল। তো প্রথম যেদিনকে মিলন ভাইয়ার চ্যানেল উদ্বোধন হয় সেদিনকে মনে হয় যে আমাদেরকে দিয়েই হয়। আর মিলন ভাইয়া আমার মনে আছে, মানে অনেক বৃষ্টি ছিল প্রথমে যেদিনকে কাজ করি, বৃষ্টির মধ্যে মিলন ভাইয়া আমাদেরকে নিতে আসছিল হচ্ছে আশাদের বাড়ির ওইখানে, উনি প্রাইভেট কার নিয়ে আসে আমাদেরকে, মানে হাঁটু পর্যন্ত কাদার মধ্যে এসে মিলন ভাই আমাদেরকে নিয়ে যায়, ভিজে টিজে যায়। তো পরে বলে যে হচ্ছে আসলে বৃষ্টি হচ্ছে, কাজ কি করা যাবে? তো বললাম ভাইয়া যেহেতু আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন কেন কাজ করবেন না, আমাদের সমস্যা নাই, বৃষ্টি হলেও সমস্যা নাই, আমরা কাজ উঠাই দিয়ে যাই। তো ভাইয়া আসলে আমি প্রথম থেকেই কাজ করছি এমকে টিমে, তারপরে যাই হোক এখন কি কারণে নেয় নাই বা কি কারণে নিত না আমি সেটা জানি না। হয়তো কিছু মানুষের আমার উপর মানে হয়তো বলতে পারছে যে রানী থাকলে আমি কাজ করব না, সমস্যা থাকতেই পারে।
না, এটা কে বলছে আমরা ভিডিওতে শুনছি। হ্যাঁ, এখন আমার প্রশ্ন, আপনাকে নিয়ে এত কেন মাথা ব্যথা সবার?
আসলে আমি
হ্যাঁ।
আপনি কি অপরাধ করেছেন?
আসলে হয়তো মানুষের কোনো এক সময় ভালো করতে গেছিলাম আমার।
আপনার সাথে তো অনেক ভালো সম্পর্ক ছিল তাদের, আমি জানি, খুবই ক্লোজ সম্পর্ক ছিল। জাহাঙ্গীর ভাই, কিছু প্রশ্ন থাকলে আপনি করতে পারেন।
হুম।
না, আমার প্রশ্ন আমি করব না, প্রশ্ন পরে। আমার একটা পার্সোনাল একটা মানে মতামত।
আচ্ছা,
সেটা হচ্ছে কি যে রানী কিন্তু আসলেই অনেক ভালো গান করে। দারাজ কণ্ঠের অধিকারী, হ্যাঁ?
হ্যাঁ,
এখন হয়তো এটা অবশ্যই হিংসার থেকেই হয়েছে, হ্যাঁ?
হুম
হয়তো রানী অনেক ভালো গান করে, তারা তাদের গান হয়তো একটু নিচু। হয়তো একটা হিংসা কাজ করে যে আমার থেকে ভালো গাইছে, সম্মানটা বেশি পাচ্ছে, এরকম কিছু হতে পারে।
হুম হুম। আচ্ছা, তো রানী
হয়তো।
আসলে ভাইয়া আমি আগেও বলছি, মানে যেই ভিডিও করতে আসছে আমি তাকেও বলছি, বা এখানে যারা ভাইয়ারা আছে আমি সবাইকেই বলতেছি, আসলে আমি নিজেকে নিজে কখনোই শিল্পী দাবি করি না।
আপু কি মনে করছেন?
হয়তো আমি নিজেকে চ্যানেল মালিকও দাবি করি না, বা আমি নিজেকে শিল্পীও দাবি করি না।
হুম
হয়তো একটা কথা কি ভাইয়া, যারা বড় বড় singer, Runa Laila ma'am, Andrew Kishore sir, Monir Khan sir, মানে এরা কিন্তু অনেক বড় জ্ঞানী গুণী শিল্পী। আর তাদের তুলনায় মানে 200-100 গান শিখলে যে শিল্পী হওয়া যায়, আমি মনে করি না যে আমি শিল্পী। মনে করি যে আমি এখন শিখতেছি বা
হুম হুম।
প্রতিভা।
দর্শকের ভালো লাগে বিধায় চাই যে রানীর কণ্ঠ ভালো, কিন্তু আমি নিজে কখনোই বলি না যে আমার কণ্ঠ ভালো বা আমি ভালো গান করতে পারি, কখনোই বলবো না।
জি।
তো দর্শকরা যেভাবে ভালোবাসা দিয়ে আসতেছে, আর আমি যেটা মনে করি যে মিলন ভাইয়ারা বা অন্যান্য চ্যানেল মালিক যে সিদ্ধান্তটা নিছে, আমি তাদের সাথে একমত।
আচ্ছা, বেশি সময় নিব না, অনেক কথা বলছি। আমরা আপনার থেকে জানতে চাই যে আপনি এই যে এই সংগঠনটা করছে এবং ভবিষ্যৎ কি হতে পারে যদি এই সংগঠনে মানে আপনারা আসেন, আর যদি না আসেন তাহলে ভবিষ্যৎটা কেমন হতে পারে, আপনার কি ধারণা?
আসলে আমরা এতদিন যারা কাজ করছি, যারা আর্টিস্ট কাজ করছি অনেক ভালোভাবে, কেউ হয়তো সংসার চালায়, কেউ হয়তো মানে ফ্যামিলিগত সমস্যা, সবারই কিন্তু সমস্যা থাকে।
হুম হুম
সবাই সমস্যা নিয়ে এতদিন যেভাবে কাজ করে আসছে আমরা কিন্তু ভালোভাবে চলতে পারছি।
হুম
আর এখন যদি আমরা ভাগাভাগি হয়ে যাই, মানে এই গ্রুপ ওই গ্রুপ, মানে তাহলে কিভাবে হবে? তা আমাদের সবার মানতে হবে যে টাকাটা বড় বিষয় না।
হুম হুম।
আচ্ছা।
অনেকেই মানে নিজের থেকে দাবি করছে যে
না, অনেকে দেখা যাচ্ছে টাকার গরমে বা কি যাই বলতে পারেন যে
হ্যাঁ, হ্যাঁ।
না, আসলে
টাকার জন্য অনেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ।
ভাইয়া অনেকে পরিবর্তন হইতে পারে যার যার আমার যেটা সত্য, মানে আমি কখনো মিথ্যা কথা বলিও না, বলবো না।
হুম
কারণ অনেকেই আছে আমাদের প্রবাসী ভাই বোনরা অনেকেই আছে, অনেকেই হেল্প করে, হয়তো কাউকে বেশি কাউকে কম।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এখন যদি মনে করেন যে আমাকে দিল 2 লাখ বা একজনকে দিল 10 লাখ। হ্যাঁ, আমাকে হচ্ছে একটা ভাইয়া ছিল, আমি নাম ধরেই বলে দিই, সাদির ভাই আমাকে 2.5 লক্ষ টাকা দিছে
হুম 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 হুম
আচ্ছা।
হুম
এবং আমাকে মানে 82,000 টাকা দিয়ে ফোন কিনে দিছে, টোটাল 2.5 লক্ষ টাকা দিছে। প্রথমত আসার সাথে আর আমার সাথে সম্পর্ক হয়, তো সেইখান থেকে ভাইয়াকে আমি আগেও ছোট করি না, এখনও ছোট করব না। কারণ কথায় আছে যে যার নুন খাবো তার গুণ গাবো। আমি আজীবন মরার আগ পর্যন্ত বলতে চাই যে সাদির ভাই আমাকে যতটুকু হেল্প করছে তার জন্য ওনাকে ধন্যবাদ।
হুম।
কিন্তু কোথা থেকে কি হয়ে যে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে এটা আমি মানে
প্রকাশ করতে চাচ্ছেন না।
না, এটা
প্রকাশ করতে চাচ্ছি না।
আচ্ছা।
মানে আসলে এইসব
এটা আসলে কিছু, কিছু সিনেমার মধ্যে
হ্যাঁ, বুঝতে পারছি।
কথা বলতে গেলে অনেক কষ্ট লাগে।
জি, জি। কারণ কিছু, কিছু
হ্যাঁ হ্যাঁ।
বা যাদের সাথে সম্পর্ক গভীর সম্পর্ক ছিল একসময়, মানে আমি তাকে ছাড়া বুঝতাম না, সে আমাকে ছাড়া বুঝতো না।
সিনেমা
তো মানে এখন সেটা হয়তো আমার ভাগ্য নসিব, আসলে সেটা হয়তো নিজের কপালের দোষ।
হুম
তো
এক্ষেত্রে কিন্তু আমরা বুঝি ভাই, এখন ও হয়তো সরলভাবে বললো, আমরা দেখি তৃতীয় পক্ষ, টাকাটাই সব থেকে মূল বিষয় এখানে।
আসলে আমি
হুম।
মানে যে যাকে দর্শকরা বেশি টাকা দিচ্ছে, এই টাকা নিয়েই ঝামেলা লাগছে।
এটা
জি, আসলে দর্শক, আমি মিলন ভাই।
আসলে কিন্তু ভাই আমি একটা কথা বলি ছোট্ট করে, সব দর্শক কিন্তু একরকম না।
অবশ্যই।
সব ভক্ত, আমাদের যত ভক্ত আছে, আমাদেরকে কেউ গানের জন্য ভালোবাসে, কেউ চেহারার জন্য ভালোবাসে,
হ্যাঁ
হুম
কেউ বা অঙ্গভঙ্গিমার জন্য ভালোবাসে, আর কেউ আছে যারা প্রকৃত ভক্ত তারা শুধু গানকেই ভালোবাসে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আসলে এই মেয়েটার গান এরকম বা এই মেয়েটার অঙ্গভঙ্গি বা এরকম, এক একটা দর্শক এক একটা মানে কাজের উপর ডিপেন্ড করে।
ক্যাটাগরির ক্যাটাগরির এক একটা দর্শক।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা দর্শকরা যারা মানে এই যে মিডিয়া মালিক সমিতি গঠন হয়েছে, অনেকেই অনেক বাজে comment করতেছেন যে আপনারা এক হয়েছেন, শিল্পীদের কোনো মানে আসে যায় না।
হুম
আসলে দর্শক বন্ধুরা একটা কথা কি, মিডিয়া মালিকরা কখনোই খারাপ চাইবে না শিল্পীদের, আমি যেটা বুঝি খারাপ চাইবে না। এখন অনেকের হয়তো পোষায় না কম টাকায়, অনেকের পোষায়। আমি মনে করি টাকাটা ফ্যাক্ট না, মানুষের ভালোবাসাটাই সবকিছু।
হুম হুম। যাই হোক, সেটাই আপনার সাথে আমরা একাত্মতা, আপনার কথায় একাত্মতা পোষণ করে আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আসলে অহংকারীকে কিন্তু আল্লাহ কখনো পছন্দ করে না, ঠিক আছে?
না,
অহংকার পতনের মূল। আজাজিল কিন্তু অহংকারের কারণে, অহংকার করার কারণে আল্লাহ তাকে ইবলিশ বানাতে তিনি ন্যানো
ইবলিস বানায় দিছে।
অবশ্যই।
সেকেন্ডও সময় নেয় নাই। সো আপনি যদি অহংকার করেন কিন্তু আপনার পতন হবে। অবশ্যই ভুল মিলন ভাইয়ের আছে, অবশ্যই ভুল শিল্পীদেরও থাকতে পারে,
শিল্পীদেরও আছে।
হ্যাঁ ভাই, এখানে একটা কথা,
ঠিক আছে? আপনাদের ভুল ত্রুটি অবশ্যই আমাদেরকে জানান, এবং মিলন ভাইয়ের ভুল ত্রুটি থাকবে অবশ্যই, মানুষ যেহেতু, ভুল ত্রুটি সংশোধন করার সুযোগ তো একবার দেওয়া লাগবে মানুষকে। যেমন আমরা রিয়াকে দেখলাম একটা ভুল গান গাওয়ার জন্য অনেক দর্শক খারাপ comment করতেছিল।
হ্যাঁ সেই কন্টেন্টে আমিও ছিলাম।
হ্যাঁ, এখন কিন্তু সবাই রিয়া যখন ভুল বুঝে মাপ চাইছে, আপনারা কিন্তু দর্শক সুযোগ দিয়েছেন তাকে।
হ্যাঁ,
সো একজন মানুষ খারাপ একটা আচরণ করে ফেলছে, আপনারা একবার সুযোগ দিয়ে দেখতে পারেন।
আর একটা কথা কি ভাইয়া, সব চ্যানেল মালিক আমি মনে করি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, সব চ্যানেল মালিক একত্রে হওয়ার কারণ হচ্ছে একটাই, যে এই যে শিল্পীদের মধ্যে ভাঙন, যে ও থাকলে আমি কাজ করব না, অমুক থাকলে আমি কাজ করব না, হ্যাঁ আমার সাথে যে কাজ করে তাকে নিয়েই কাজ করতে হবে বা টাকাটা এরকম দিতে হবে।
হুম হুম।
কিন্তু এরা সিদ্ধান্ত নিছে যে আসলে আমরা যদি সব শিল্পীকে একত্রে করি, আগের মতো যদি আনন্দ করে আমরা গান বাজনা করি, এটা আসলে আমাদের পক্ষেই ভালো। তো আমি সব শিল্পীকে, চ্যানেল মালিকদের উদ্দেশ্য করে বলবো যে আসো আমরা সবাই এক হই, এক হয়ে আমরা সবাই আগের মতো আনন্দ করে কাজ করি, তাতে দর্শকরাও ভুল বোঝাবুঝি হবে না, বা আমাদের চ্যানেল মালিক শিল্পীদের মধ্যেও মানে ভুল বোঝাবুঝি থাকবে না।
ভালো থাকবে।
সবাই যদি আমরা, হ্যাঁ যেটা যে ভুল করছো সেটা সমাধানও আছে, ভুল যেহেতু আছে সমাধানও আছে। তো যার যেটা যদি কোনো বক্তব্য থেকে থাকে চ্যানেল মালিকের কাছে আসো বা ফোনে বলো যে আসলে আমার এটাতে হচ্ছে না, বা আমি একত্রে কাজ করতে চাই, সবাই মিলমিশ হইতে চাই, এটা ওনারা সবাই বসে শিল্পীদেরকে নিয়ে সবাই আলোচনা করবে।
হ্যাঁ।
আমার এটাই কথা।
জি, ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় আমাদেরকে দিয়েছেন। আসলে ব্যস্ততার মধ্যে যে এতটুকু সময় আমরা পেয়েছি এজন্য আমরা নিজেকে ধন্য মনে করছি। আজকের মতো ভিডিও দর্শক এখানেই শেষ করব। যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই বোঝার চেষ্টা করবেন রানী আপুর মনের কথাটা, সম্পূর্ণ কথাটা। আসলে উনি কারো গীবত গাইতে চায় না, আমরা বুঝতে পারলাম কারো গীবত করে নাই। গীবতকারীকে আল্লাহও পছন্দ করে না, আমরাও পছন্দ করি নাই, যার কারণে রানী আপুর প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা আরো দ্বিগুণ হয়ে গেল। তো রানী আপু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো দর্শক বন্ধুরা, আসলে রানী আপুর কথাগুলো আপনারা শুনলেন অবশ্যই। আর যদি এর মধ্যে কোনো ভুল থাকে, অবশ্যই আমাদের কথার মধ্যে ভুল থাকতে পারেন, মানে পারে, ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, আপনারা নিজেরাই বিচার করবেন। যদিও জানি আপনারা ম্যাক্সিমাম টাইমে আপনারা যাদেরকে ক্যামেরার সামনে দেখেন তাদের কথাই বিচার করেন। আসলে ভুল সবারই থাকে, সবাইকে সংশোধন হওয়ার সুযোগ দেওয়া উচিত, এটাই আমি মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।